অনেকে বলেন নাই পাঁচ তারিখের পর যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করার কোনো সুযোগ আছে? ক্ষমা করার কোনো সুযোগ নাই। অনেকে আমাদেরকে বলেন নিষিদ্ধ করেন না কা? আরে ভাই, ফতেঘাটে কি একটা দল নিষিদ্ধ করা যায়? যদি বিচার হয় অটোমেটিক আমাদের যে সেন্টিমেন্ট, তারা যে অত্যাচার করেছে, তারা যে নির্যাতন করেছে, হাসিনা নিষিদ্ধ হয়ে গেছে, হাসিনা নিষিদ্ধ হয়ে যাবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। তারপরেও একটা নির্বাচন যদি হয়, পার্লামেন্টে বসে জনগণের ম্যান্ডেট নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে অফিসিয়ালি নিষিদ্ধ করা, এটা তো আমাদেরও দাবি, এটা আমরা চাই। এই কারণে চাই যে এ হাসিনা গুম করেছে, এই হাসিনা খুনের অর্ডার দিয়েছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, লুটপাট করেছে, তাহলে হাসিনার বিচার হবে না, হাসিনাকে ক্ষমা করে দিব, ওই সুযোগ বাংলাদেশের মাটিতে বিএনপি দিবে না, আমরা দিব না। আমরা ছাত্র জনতার আন্দোলনে ছিলাম, জেল কেটেছি। তো সুতরাং সবাই মিলে আমাদের এখন নেক্সট টার্গেট এই দেশটাকে একটা সুন্দর বাংলাদেশ করতে হবে, এই ছাত্রদের জন্য, এই ছাত্রদের জন্য, এই প্রজন্মের জন্য।